Shri Shri Thakur Anukul Chandra জীবনী ও কথামৃত পরবর্তী অংশ। ঠাকুর গলা থেকে মালাটি তুলে নিয়ে একবার মেয়েটির দিকে তাকিয়ে পরক্ষণে আমার দিকে তাকিয়ে বললেন, না, এই মালাটা তুই পর। আমি বিস্ময়ে অভিভূত হয়ে গেলাম। আমার মনের অতি সূক্ষ্ম ক্ষীণ একটি বাসনার কথা ঠাকুর কিভাবে জানতে পারলেন এবং তা পূরণ করলেন, আমি কিছুই ভেবে পেলাম না। তখন আশ্রমে পাওয়ার হাউস স্থাপিত হয়েছে। সমগ্র আশ্রমটি সারা রাত্রি বৈদ্যুতিক আলোকে উদ্ভাসিত থাকে। তড়িৎ ভবনে ডায়নামোর গতিবিধি পর্যবেক্ষণ করার জন্য কয়েকজন সারা রাত সেখানে পাহারায় থাকত, যাতে হঠাৎ কোনো বিপদ না ঘটে। এইরকম একদিন সংঘভ্রাতা বীরেন্দ্রনাথ বিশ্বাস পাহারা দিতে ডায়নামোর কাছে বসেছিলেন এবং মাঝে মাঝে হাত দিয়ে তা অত্যাধিক গরম হয়ে উঠছে কিনা লক্ষ্য রাখছিলেন। রাত্রি তখন দুটো। এমন সময় হঠাৎ বীরেন্দ্রনাথের একটু তন্দ্রা এলো এবং ঘুমের ঘোরে টলতে থাকেন। এই অবস্থায় তার হাতখানি ডায়নামোর সংলগ্ন বেল্টের উপর পড়ে। এতে তার হাত পিষে যাওয়ার এমনকি মৃত্যুর সম্ভাবনা প্রবল ছিল। কিন্তু আশ্চর্যের বিষয়, ঠিক সেই সময় ঘুম থেকে উঠে পদ্মাতীরস্থ আশ্রমের ঘর থেকে ছুটে এসে বীরেন্দ্রনাথের হাত ধরে টেনে তাকে দূরে ফেলে দেন। এইভাবে বীরেন্দ্রনাথের জীবন সেদিন আকস্মিকভাবে রক্ষা পায়। পরের দিন সকালে বীরেন্দ্রনাথের মুখে এই ঘটনার কথা শুনে আমরা বিস্ময়ে অভিভূত হয়ে পড়ি। সর্বজ্ঞ শ্রী ঠাকুরের চরণে বারবার প্রণাম জানাই এবং শ্রী ঠাকুর একদিন কথা প্রসঙ্গে বললেন, লোকের বিপদ আপদগুলো আমার চোখের সামনে এসে এমন জীবন্ত হয়ে ওঠে তা বলবার নয়। সে বিপদ যত দূরেই হোক আমি তা দেখতে পাই। সেবার দেখলাম কিশোরীর কোন কলেরা রোগীর বাড়ি থেকে ডাক এসেছে। কিশোরী সেই রুগী দেখতে যাচ্ছে। মাঠের মধ্য দিয়ে পথ, সেই পথে একটা বিষধর সাপ রয়েছে। কিশোরীকে কামড়াবে নিশ্চয়। যেই দেখা অমনি এক দৌড়ে ছুটে গেলাম কিশোরীর বাড়ি। গিয়ে দেখি সত্যি সত্যি দুটি লোক এসেছে ডাক্তারকে নিয়ে যাওয়ার জন্যে। কিশোরীর যাত্রা সময় একটু বিলম্ব ঘটাবার উদ্দেশ্যে কিশোরীর জুতো জোড়াটি তাড়াতাড়ি সকলের অলক্ষিতে পাশের মানকচু বনের মধ্যে লুকিয়ে রাখলাম। ডাক্তার ভিতর থেকে বাইরে এসে বাইরে যাওয়ার জন্য জুতো খুঁজতে লাগল।
কিন্তু এখানে ওখানে খুঁজেও কিছুতেই বের করতে পারল না। শেষে কিশোরী রেগে আগুন হয়ে গেল। এইভাবে কিছুটা সময় পার হয়ে গেলে আমি তাকে মানকচুর বনে জুতো খুঁজতে বললাম। ডাক্তার অবশেষে জুতো পেয়ে রুগীর বাড়ির দিকে রওনা হলো। আমিও তার সঙ্গে চললাম। পথে গিয়ে দেখি এক প্রকাণ্ড বিষধর সাপ প্রায় বিশ তিরিশ হাত দূর দিয়ে চলে যাচ্ছে। কিশোরীদা বাড়ি থেকে তক্ষুনি রওনা হতো, তবে রাস্তার পাশে সাপের মুখে পড়ে তার প্রাণ বিপন্ন হতো। কিন্তু কিছুটা বিলম্ব হওয়ায় তার বিপদ মুহূর্তগুলি কেটে যায়। সে যাত্রায় পরম পিতা দয়ায় সে রক্ষা পায়। এই ঘটনা থেকে ঠাকুরের দূরের জিনিসকে প্রত্যক্ষ করার এক অলৌকিক শক্তির পরিচয় পাওয়া যায়। একবার পাবনায় দুর্গা প্রতিমা নিরঞ্জনের ব্যাপারে হিন্দু মুসলমানদের মধ্যে প্রায় দু সপ্তাহ ধরে দাঙ্গা হাঙ্গামা চলছিল। রাস্তাঘাটে হিন্দুদের বের হবার উপক্রম ছিল না। এই দাঙ্গা হাঙ্গামার জন্য বহু হিন্দুর প্রাণ গেল, আবার বহু লোকের ধন সম্পত্তি লুণ্ঠিত হল। সে সময় আশ্রমে লুঠত রাজ ও ঠাকুরের প্রাণ নাশ করে satsang আশ্রমটি উচ্ছেদ করার জন্য বিদেশ আগত দুষ্কৃতিকারীরা ষড়যন্ত্র করছিল। এই জন্য তারা স্থানীয় মুসলমানদের উত্তেজিত করছিল। কিন্তু স্থানীয় মুসলমানগণ ঠাকুরের কাছ থেকে অর্থ, চিকিৎসা ও নানাভাবে নানা রকম উপকার পেয়ে আসছিল যে তারা ঠাকুরের মতো এক মহানুভব মানুষের বিরুদ্ধচারণ করতে রাজি হয়নি। কিন্তু অবশেষে তারা বিনা আয়াসে নারী ও প্রচুর ধনরত্ন পাওয়ার আশায় প্রলুব্ধ হয়ে মাথা ঠিক রাখতে পারল না। শেষে একদিন তার আশ্রমের আক্রমণের জন্য প্রস্তুত হয়ে উঠল। সন্ধ্যার সময় প্রায় দুই সহস্র মুসলমান অস্ত্রে শস্ত্রে সজ্জিত হয়ে আল্লাহ আকবর ধ্বনিতে আশ্রমের দিকে এগিয়ে আসতে লাগল। ঠাকুর তখন এক প্রশস্ত গম্ভীর মূর্তি ধারণ করে একাকী আশ্রমের পুরোভাগে দাঁড়িয়েছিলেন। তাকে দেখে মনে হচ্ছিল চারিদিকে বিক্ষুব্ধ অবস্থায় ও আসন্ন মৃত্যুর তাণ্ডব লীলা তার নির্বিকার চিত্তে কিছুমাত্র উদ্বেগ সৃষ্টি করতে পারেনি। তখন মনে হচ্ছিল তিনি মানুষ হয়েও যেন এক বিরাট ঐশী শক্তির মূর্ত প্রতীক। দুর্বৃত্তেরা আশ্রমের পূর্ব প্রান্তে দলবদ্ধভাবে এসে দেখল তাদের সামনে পরম দয়ালু ও দরদি ঠাকুর ভাবগম্ভীর মূর্তিতে অবিচলভাবে দাঁড়িয়ে আছেন। তার হাতে কোনো অস্ত্র নেই। এই দৃশ্য দেখে বিহ্বল হয়ে পড়ল তারা। এই সময় বিদেশি মৌলবাদীরা দাঙ্গাকারীদের বারবার উত্তেজিত করতে লাগল। এমন সময় ঠাকুর আশ্রমে নির্দেশ পাঠালেন, আশ্রমের কারুর মধ্যে যেন কোনো অস্ত্র না থাকে এবং আশ্রম দ্বারের নিকট যেন একটি আলো ঝুলিয়ে রাখা হয়। অবশেষে মৌলবীদের দ্বারা উত্তেজিত হয়ে মুসলমান দাঙ্গাকারীরা আশ্রম আক্রমণের জন্য উদ্যত হয়ে বাঁধের উপর ঝাঁপিয়ে পড়ল। মার মার শব্দে ছুটে আসতে লাগল। আশ্রমবাসীরা তখন আসন্ন মৃত্যুর প্রতীক্ষায় দাঁড়িয়ে।
আর ওদিকে ঠাকুর পাথরের মতো নিশ্চল হয়ে দাঁড়িয়ে আছে। তার মুখ থেকে কোনো প্রতিবাদ বা বিক্ষোভের একটা কথাও বার হল না। মনে হলো তার আশ্রম ও নিজের সমস্ত ভার পরম পিতার উপর অর্পণ করে নিশ্চিন্ত মনে দাঁড়িয়ে আছেন। ঠিক এই সময় আশ্রমের পিছন দিক থেকে ভারী বুটের খটাখট আওয়াজ শোনা গেল। মুহূর্তের মধ্যে একদল মিলিটারি ফৌজ আশ্রমের পিছনে এসে বাঁধের উপর তাদের বন্দুকের সঙ্গীন উঁচিয়ে দুর্বৃত্তদের গুলি করার জন্য প্রস্তুত হয়ে উঠল। তা দেখে দুর্বৃত্তরা ভীত সন্ত্রস্ত অবস্থায় ছত্রভঙ্গ হয়ে যেদিকে পারল পালালো। তারপরে মিলিটারি দলটি গোটা আশ্রম প্রদক্ষিণ করল। পরে ঠাকুরের সামনে গিয়ে মিলিটারি কায়দায় অভিবাদন জানিয়ে সেখান থেকে চলে গেল। অকস্মাৎ এই মিলিটারি ফৌজ কোথা থেকে এলো এবং কোথা থেকে তারা চলে গেল এলাকার মানুষ কেউ বুঝতে পারল না। সেই থেকে সারা অঞ্চলের মুসলমানেরা বিদেশি মুসলমানদের সমস্ত প্ররোচনাকে উপেক্ষা করে ঠাকুরকে বেশি শ্রদ্ধা করতে লাগল। বুঝতে পারল এই মহান পুরুষের ক্ষতি করার সাধ্য কারুর নেই, কারণ স্বয়ং আল্লাহ তার সহায়। তখন উনিশশো সাতচল্লিশ সালের বৈশাখ মাস। ঠাকুর সেই বছর পাবনা থেকে দেওঘরের বৈদ্যনাথ ধামে এসেছেন। একদিন সংঘভ্রাতা ব্রজেন বাবুকে ডেকে বললেন, কিছুদিনের মধ্যেই তোমাদের ওখানে এক বীভৎস হত্যালীলা হবে। তুই এমনভাবে সংগঠন কার্য করবি যাতে এই হত্যালীলা সংঘটিত হতে না পারে। আমি যথাসাধ্য চেষ্টা করব। আমাদের অঞ্চলের এক বিশিষ্ট মুসলমান নেতা কলকাতার প্রত্যক্ষ সংগ্রাম দিবসে মিছিল ও অন্যান্য ব্যাপারে নেতৃত্ব দেওয়ার পর ঢাকায় গিয়ে দাঙ্গা বাঁধান। এই দাঙ্গার সময় ব্রজেনবাবুর জীবনে এক আশ্চর্যজনক ঘটনা ঘটে, তার বিবরণ তিনি নিজে দান করেন। তখন আমাদের গ্রামের আশেপাশে ভীষণ দাঙ্গা চলছিল। সে দাঙ্গা হাঙ্গামার জন্য আমি ঢাকা থেকে বাড়ি যেতে পারলাম না। চারিদিকে থমথম, সকলে ভীত সন্ত্রস্ত। পরদিন সকালে পুলিশ সাহেব মিস্টার ডিবি চ্যাটার্জি একদল সশস্ত্র কনস্টেবল সহ আমাকে নদী পার করিয়ে দেন। তারপর তিনি দাঙ্গা তদন্তে যান। এ সময় হঠাৎ মুসলমান কনস্টেবলদের একজন আমার প্রাণনাশের জন্য বন্দুকের গুলিতে আমার চোয়ালের এফোড় ওফোড় করে দেয়। তখন আমি রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ি। আমাকে তখন পুলিশ সাহেব ঢাকা হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য নৌকোয় তুললেন। তখন আমার শরীরে একটুখানি ক্ষীণ চেতনা ছিল, কিন্তু আমি আমার অন্তিম কাল আসন্ন বুঝতে পেরে আমার সে অবশিষ্ট চেতনার সব শক্তি দিয়ে ঠাকুরের নাম ধরতে লাগলাম। বারবার মনে করতে লাগলাম, আমি তো তোমার নির্দেশে এখানে এসেছি, তবে কেন আমার এমন হলো? তুমি বলেছিলে তোমার সন্তানদের কখনো অপমৃত্যু হতে পারে না, তবে কেন আমার এমন হলো? এই বলে কিছুক্ষণ চোখ বন্ধ করে নাম করতে লাগলাম। সহসা একসময় চোখ খুলতেই দেখি শ্রী ঠাকুর আমার সামনে দাঁড়িয়ে। তিনি বললেন, তোর কোনো ভয় নেই, আমিই তোকে রক্ষা করব।
আমি আরও দেখলাম শ্রী ঠাকুরের সঙ্গে বড় মাও রয়েছেন, তাদের মুখ যেন পুড়ে বিবর্ণ হয়ে গেছে। আমি ঠাকুরকে তার কারণ জিজ্ঞাসা করতে তিনি বললেন, পরের ষাট হাজার বছর ব্রহ্মার এক মুহূর্ত। আমার কান্না ও কথাবার্তা শুনে নৌকায় উপস্থিত লোকের আশ্চর্য হয়ে উঠল, কারণ সেখানে ঠাকুরকে তারা দেখতে পায়নি। যাই হোক, আমি কিছুক্ষণ যন্ত্রণা ভোগের পর সম্পূর্ণরূপে সুস্থ হয়ে উঠলাম। বুঝলাম সাধারণ মানুষ ষাট হাজার বছর ভোগে পরম ব্রহ্ম ইচ্ছা করলে এক মুহূর্তে তা ভোগে শেষ করতে পারে। তার দয়া না হলে সে যাত্রা কিছুতেই রক্ষা পেতাম না। এই ঘটনা থেকে দেখা যায় ঠাকুর দেওঘর থেকে ব্রজেনবাবু অর্থাৎ ব্রজেন্দ্র কুমার দাসের বিপদ স্বচক্ষে দেখতে পান। তাই দেখে তিনি সূক্ষ্ম শরীরে দেওঘর থেকে ঢাকায় এসে ব্রজেনবাবুকে অভয় দিয়ে তার প্রাণ রক্ষা করেন। সংঘভ্রাতা ব্রজেন দাস আরও একটি ঘটনার কথা বলেন। তিনি নিজের ভাষায় বলেন, আমি আমার স্ত্রী ও দেড় মাস বয়স্ক আমার কন্যাকে নিয়ে নৌকায় করে ফরিদপুরে হয়ে পদ্মা নদী দিয়ে আশ্রমে আসছিলাম। যখন আমরা পদ্মা নদীর মাঝখানে এসে পড়েছি, ঠিক তখন প্রচণ্ড ঝড় শুরু হয়। অসংখ্য বড় বড় ঢেউয়ের ঘাত প্রতিঘাতে ভয়ঙ্করভাবে বিক্ষুব্ধ হয়ে উঠল পদ্মা নদীর বুক। এই অবস্থায় মৃত্যু নিশ্চিত জেনে নৌকার বাইরে এসে আমি নিবিষ্ট চিত্তে নাম করতে লাগলাম। নাম করার সঙ্গে সঙ্গে দেখতে পেলাম ঠাকুর খালি গায়ে আমাদের নৌকার সম্মুখ ভাগে বসে আছেন। তাকে আমি দেখে আমি বিপদের কথা একেবারে ভুলে গেলাম, কেবল নাম করে যেতে লাগলাম। এমন সময় দেখলাম নৌকাখানি ঝড়ের আঘাতে তড়িৎ বেগে তীরের দিকে ছুটে চলেছে। কিছুক্ষণের মধ্যে নৌকাটি একটি চড়াই গিয়ে ধাক্কা মারতে আমার ধ্যান ভঙ্গ হল। তখন আমি নাম বন্ধ করে আমার স্ত্রীকে জিজ্ঞাসা করলাম, কি গো, পদ্মার ঢেউ দেখে ভয় পাওনি তো? এত বড় ঝড়, এত ঢেউয়ের আঘাত সত্ত্বেও আমাদের নৌকোয় এতটুকুও জল ঢোকেনি। কিন্তু আমি নাম বন্ধ করায় হঠাৎ একটা বড় ঢেউ এসে আমাদের নৌকার অর্ধেকটা ডুবিয়ে দিল। তার ফলে আমাদের জামা কাপড় ভিজে গেল। বুঝলাম নামের মহিমায় যেমন নির্বিঘ্নে উত্তাল তরঙ্গপূর্ণ পদ্মা নদী পার হওয়া যায়, তেমনি নাম বন্ধ করলে নিরাপদ অবস্থাতেও অপ্রত্যাশিতভাবে বিপদ এসে দেখা দিতে পারে। এখানে ঠাকুর দূর থেকে তার অনুরাগী ভক্তের বিপদের কথা বুঝে সূক্ষ্ম শরীরে এসে তাদের নিশ্চিত মৃত্যুর কবল থেকে রক্ষা করে। কলকাতার নিউ আলিপুর আটানব্বই ই নলিনী রঞ্জন অ্যাভিনিউ নিবাসী সংঘভ্রাতা শ্রদ্ধেয় শ্রীযুক্ত চন্দ্রনাথ বৈদ্য মহাশয় তার নিজ জীবনের কয়েকটি ঘটনার কথা উল্লেখ করেন।
তখন উনিশশো পঁয়ত্রিশ সাল। আমি আমার স্ত্রীকে নিয়ে পাবনায় satsang আশ্রমে গিয়ে দুই দিন অবস্থান করি। তারপর ফেরার সময় ঠাকুরের কাছে গিয়ে বিদায় গ্রহণ করি। এই সময় ঠাকুর সহসা আমার স্ত্রীর দিকে তাকিয়ে বললেন, কি রে মা, কিছু বলবি? মনে হলো ঠাকুর যেন অন্তর্যামী রূপে আমার স্ত্রীর মনের অব্যক্ত গোপন কথাটি জানতে পেরেছেন। কিন্তু আমার স্ত্রী লজ্জায় সে কথা প্রকাশ করতে না পেরে ঠাকুরের কথায় উত্তর না দিয়ে নীরবে মুখ নামিয়ে রইল। আমি তখন ঠাকুরকে বললাম, বিয়ের সাত আট বছর হতে চলল, ওর কোনো সন্তানাদি না হওয়ায় ওর মনে খুব কষ্ট, হয়তো এই কথাই বলতে চায়। ঠাকুর তখন বললেন, তোর বয়সই বা কত, তোর চিন্তাই বা কি আছে, ছেলে মেয়ে তো নিশ্চয়ই হবে। সিদ্ধবাক মহাপুরুষ ঠাকুরের কথা মতো সেই বছর আমার এক কন্যা সন্তানের জন্ম হয়। এরপর একটি পুত্র ও কন্যা সন্তানের জন্ম হয়। আমার পুত্র সন্তানটি জন্মানোর পর বিখ্যাত জ্যোতিষী দিয়ে তার কোষ্ঠী করানোর পর জানা গেল যে পুত্র সন্তানটি অত্যন্ত অল্প আয়ু নিয়ে জন্মগ্রহণ করেছে। শ্রী ঠাকুরের চরণে এই কথা করাতেই তিনি বললেন, ওরে সিংহরাশি তো, ওর সবই ভালোই হবে, অল্প আয়ুতে কিছু এসে যাবে না। ঠাকুরের এই অভয় বাণীতে আমি আশ্বস্ত হয়ে ভাবলাম, আমাদের পুত্র হবার কোনো আশা ছিল না, তার আশীর্বাদেই যখন পুত্র হয়েছে তখন শত অনিষ্ট থাকলেও তাতে কোনো ক্ষতি হবে না, তার কৃপায় ও সন্তান নিশ্চয়ই দীর্ঘজীবী হবে। আমরা যখন কাজের জন্য রেঙ্গুনে থাকতাম, আমি তখন বর্মা গভর্নমেন্ট অ্যাকাউন্টের জেনারেল অফিসের সুপারিনটেন্ডেন্ট। তখন ওখানে বসন্ত রোগের প্রাদুর্ভাব হয়েছিল। এই সময় একদিন আমার পাঁচ মাস বয়সের শিশু পুত্রটির জ্বর দেখে ভীত হয়ে পড়লাম। দু একদিনের মধ্যে তার গায়ে বসন্ত রোগের লক্ষণ প্রকাশ পেল। বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা পরীক্ষার পর জানা গেল এই বসন্ত রোগের এই টাইপটি মারাত্মক, এই শিশুটির জীবনের আশা করা চলে না। এই অবস্থায় আমি ঠাকুরকে একখানি পত্র লিখলাম। এর চার পাঁচ দিন পর ঠাকুরের নিকট থেকে করুণা মাখা পত্র পেলাম। সেই পত্রে তিনি জানালেন, হোমিওপ্যাথিক চিকিৎসার দ্বারাই উপযুক্ত হবে আর চন্দন ঘটিত ওষুধ ব্যবহার করাই শ্রেয় হবে, কোনো উগ্র ওষুধ যেন ব্যবহার না করা হয়। শ্রী ঠাকুরের এই পত্র পেয়ে আমরা বেশ চিন্তিত হয়ে পড়ি, কারণ বিশেষজ্ঞ হোমিওপ্যাথিক ডাক্তার পাওয়া এই অঞ্চলে বড় কঠিন। তারপর চন্দন ঘটিত ওষুধ কোথায় পাওয়া যাবে তাও বুঝতে পারছিলাম না। এইরকম যখন ভাবছি তখন আমারই এক হোমিওপ্যাথিক ডাক্তার বন্ধুর সঙ্গে আমার সাক্ষাৎ হয়। সেই একটি স্থানীয় লোকের সন্ধান দেয় যে চন্দন জড়িবুটি দিয়ে ওষুধ তৈরি করে বসন্ত রোগের চিকিৎসা করে। তাকে ডেকে আনা হলো। সে শিশুটিকে নানাভাবে পরীক্ষা করার পর তার চিকিৎসার ভার নিতে রাজি হয়।
কিন্তু আমি আধুনিক ডাক্তারি বিদ্যায় অপারদর্শী একজন দেশীয় লোকের হাতে শিশুপুত্রের চিকিৎসার ভার সম্পূর্ণ ছেড়ে দিতে কিছুটা ইতস্তত করছি দেখে সে নিজে শিশুটির গায়ে ওষুধ মাখিয়ে দেয়। প্রথমে শিশুটি অসুস্থ বোধ করলেও পরে আরাম বোধ হওয়ায় ঘুমিয়ে পড়ে। এইভাবে চিকিৎসা চলতে থাকায় দেখা যায় যে বসন্তের গুটি আর বাড়ল না। পরম দয়ালের অভাবনীয় এমন আরও কথা শুনতে আমাদের সঙ্গে থাকুন। জয় গুরু।